জীবন আমার ধন্য যে হায়, জন্মে বাংলা মায়ের কোলে, বাংলা মায়ের ছেলে, আমি বাংলা মায়ের ছেলে। মায়ের তুলনা কি আর ধরণীতে মিলে, মায়া আমার শস্য শ্যামলা সুশোভিত ফলে ফুলে, বাংলা মায়ের ছেলে, আমি বাংলা মায়ের ছেলে।
বিংশ শতাব্দীতে যে কজনের সাহিত্য সীমানার ভেদাভেদ ভুলিয়ে আপামর বাঙালিকে মুগ্ধ করেছে, সমৃদ্ধ ও পুষ্ট করেছে ভাষা ও সংস্কৃতিকে, সৈয়দ মুজতবা আলী তাঁদের মধ্যে অন্যতম। তার গল্প বলার ভঙ্গি, মেজাজ, শৈলী, তার ঐশ্বর্য অননুকরণীয়। তিনি পরিশীলিত ভাষার চর্চাকারী। রবীন্দ্রনাথের ভাষা তিনি কণ্ঠে তুলে নিয়েছেন অনেক সাধনায়। তার অধিকারে ছিল তার ভাষার অহংকারী সব নির্মাণ এবং ভাষার লিখিত রূপের মেধাবী প্রকাশ। তার কণ্ঠে রবীন্দ্রনাথের কবিতা যেন মূর্ত হয়ে ওঠে।
ঘরের খবর পাইনে কিছুই, গুজব শুনি নাকি পুলিশ সেথায় লাগায় হাঁকাহাঁকি। শুনছি নাকি বাংলাদেশের গান হাসি সব ঠেলে, কুলুপ দিয়ে করছে আটক আলিপুরের জেলে। হিমালয়ের যোগেশ্বরের রোষের কথা জানি, অনঙ্গেরে জ্বালিয়েছিলেন চোখের আগুন হানি। এবার নাকি সেই ভূতরে কলির ভূদেব যারা, বাংলাদেশের যৌবনেরে জ্বালিয়ে করবে সারা। সিমলে নাকি দারুণ গরম, শুনছি দার্জিলিংয়ে নকল শিবের তাণ্ডবে আজ পুলিশ বাজায় শিঙে। জানি তুমি বলবে আমায় থামো একটুখানি, বেনুবিনার লগ্ন এ নয় শিকল ঝমঝমানি। শুনে আমি রাখবো মনে করোনা সেই ভয়, সময় আমার আছে বলেই এখনো সময় নয়। বারে বারে সহস্রবার হয়েছে এই খেলা, নতুন রাহু ভাবে তবু হবে না মোর বেলা।
পরবাস তাকে শিখিয়েছে মানুষকে পড়তে, সহনশীল হতে এবং কৌতুক ও রসবোধের অস্ত্রটিকে সার্থকভাবে প্রয়োগ করতে। পায়ের নিচে তাঁর সর্ষে ছিল ছোটবেলা থেকেই। শান্তিনিকেতনে এসে তিনি জাতীয়তার একটা পাঠ পেয়েছেন। তাঁর প্রিয় কবি রবীন্দ্রনাথকে নিয়ে তিনি বলছেন,
রবীন্দ্রনাথ সম্বন্ধে সাধারণ লোকের ধারণা, বড় লোকের ছেলে ছিলেন, জমিদারি ছিল, টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু তিনি যে কতখানি শোক পেয়েছিলেন সেটা সাধারণের সন্ধান বড় একটা নেয় না।
এবং এই যে মিসলিড করেছেন তিনি স্বয়ং বৃদ্ধ বয়সে মারা যাবার কিছুদিন পূর্বে তিনি সভ্যতার সংকট নাম দিয়ে একটি প্রবন্ধ লেখেন। কোন এক ইংরেজ, মিস মেও না, এটা পরবর্তীকালের কথা, কংগ্রেসকে, গান্ধীজিকে এদের নিয়ে কড়া কড়া মন্তব্য প্রকাশ করেছে। এরা তখন জেলে ছিলেন। কাজী রবীন্দ্রনাথ তখন সেটা লিখলেন, বলা উচিত ডিকটেট করলেন, কারণ তখন লেখবার ক্ষমতা তার বিশেষ ছিল না। তাতে তিনি ইংরেজকে এমন চুটিয়ে গালাগাল দিলেন যে শেষটায় একজন ভীত হয়ে বললে, গুরুদেব, এটা কি ছাপানো ঠিক হবে? যদি ইংরেজ গোলমাল করে, ওরা ধরে টরে নিয়ে জেলে পুরে দেয় আর কি। রবীন্দ্রনাথ তখন বললেন, দেখ, আমি প্রিন্স দ্বারকানাথ টেগোরের নাতি, আমার পিতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, ধর্ম সংস্কার করেছে, আমি বিশ্বকবি নোবেল প্রাইজ পেয়েছি, দেশ বিদেশে সম্মান পেয়েছি। এখন যদি ইংরেজ আমাকে জেলে পড়ে আর আমি সেখানে মরে যাই, মরবো নিশ্চয়ই, তখন কি হবে? মার্টার হয়ে মরব, বুঝলি? এই এতগুলো সম্মানের ওপরে the great poet then passed away is a martyr in a tiny cell of a British prison. এই যে লাক্সারিটা, সেটা কি ইংরেজ আমাকে ইন্ডালজ করতে দেবে? তা দেবে না। ইংরেজ আমাকে ধরে নিয়ে যাবে না যে আমি মার্টার রূপে মরি।
মুস্তাফা আলী অনেকগুলো ভাষা জানতেন। সেই 1948 সাল থেকেই বাংলা ভাষা নিয়ে তার সক্রিয়তা। তাকে কেউ ভাষা সংগ্রামী বলে ডাকেনি, কিন্তু তিনি বলতেন যে ভাষা সংগ্রামের ইন্ধন নেই, প্রাণের প্রাচুর্য আর সুধা নেই, সেই ভাষায় কোমল মধুর গান গাওয়া যায়, কিন্তু জীবনের কথাগুলি বলিষ্ঠভাবে বলা যায় না।
বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক, আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ।